আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি Urme's Kitchen থেকে বলছি। আজ আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আইড় মাছ রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আইড় মাছকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। আইড় মাছকে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর এই আইড় মাছ আসলে খেতে খুব মজা হয়। আর মাছটা একদম ফ্রেশ মাছ ছিল, আর ফ্রেশ মাছ রান্না করলে খেতেও খুব মজা হয়। এখানে পাতিল বসিয়ে দিয়েছি চুলায় রান্না করার জন্য। এখন দিয়ে দিচ্ছি তেল। এখানে মাছ বেশি আছে সেজন্য তেল একটু বেশি দিয়েছি, মশলাটাও বেশি বেশি করে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজটাকে ভেজে নিব কিছুক্ষণ রান্না করে। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি দিয়ে দিব পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো লবণ। এখন নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দিব মশলা। কিছুক্ষণ রান্না করার পর পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে যায় এখন আমি দিয়ে দিচ্ছি মশলা। এখানে দিয়েছি দুই চামচ মরিচ, এক চামচ হলুদ, দুই চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব। মশলা যত কষানো হবে তরকারিটাও খেতে খুব মজা হবে। যখন মশলা কষানো হয়ে যায় এখন আমি দিয়ে দিব মাছ। কিছুক্ষণ রান্না করার পর এখন মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছটাকে দিয়ে আবার মাছটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলার মধ্যে মাছ যত কষানো হবে খেতেও আসলে খুব মজা হবে। এখন নেড়ে চেড়ে মশলার মধ্যে মাছটাকে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচকে আমি দুই ফালি করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে এখন আমি পাতিলটাকে ধরে এভাবে নাড়াচাড়া দিচ্ছি। মাছটাকে নাড়াচাড়া যাবে না, না হলে মাছটা ভেঙে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ জাল দিব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমি মাছ যখন কষানো হয়ে যায় এখন আমি দিয়ে দিচ্ছি ঝুলের পানি। ঝুলের পানি দিয়ে এভাবে পাতিলটাকে নাড়াচাড়া দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আমার মাছ যখন হয়ে যায় তখন আমি দিয়ে দিব ধনিয়ার পাতা। আমার মাছ হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে আমি চুলাটা অফ করে নিব। আমার এই রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এভাবে সহজ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। যখন ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। দেখুন, যখন চুলা অফ করে নিয়েছি তখন তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও আসলে খুব মজা হয়েছিল এই তরকারিটা। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। যখন ডিশে পরিবেশন করি দেখুন তরকারি দেখতেও লোভনীয়, খেতেও খুব মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।